Diabetic পেশেন্টদের বেশিরভাগই শুনতে দেখ মানে শোনা যায় যে আমি তো হাঁটাহাঁটি করি, তিরিশ থেকে চল্লিশ মিনিট রেগুলার বা কয়েক কিলোমিটার এরকম হাঁটি। তো একটা কথা মনে রাখবেন যে হাঁটাতে আপনার পায়ের উপর মানে পায়ের এক্সারসাইজটা বেশি হচ্ছে, কিন্তু আপনার ইন্টারনাল বডি অর্গান সেইগুলোর এক্সারসাইজ করতে গেলে আপনার শুধুমাত্র হাঁটাতে হবে না। আর সেই কারণে অনেক Diabetic পেশেন্ট আছেন যারা হাঁটেন রেগুলারলি, তবুও সুগারের এক বিন্দু এদিক ওদিক হয় না। তো তাদের ক্ষেত্রে আমি তাদের ক্ষেত্রে বা সবার ক্ষেত্রেই আমি একটা ডিসকাস করব আজকে একটা ম্যাটার নিয়ে, সেটা হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ কত রকমভাবে আপনি করতে পারেন বা বাড়িতে কি ধরনের কাজকর্ম করলে আপনার ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে পারবেন। শুধু ডায়াবেটিস নয়, ডায়াবেটিসের সাথে সাথে ওর ভাই বোনরাও চলে আসে, মানে হাইপার টেনশান আসে, কোলেস্টেরল আসে, ফ্যাটি লিভার আসে, কিডনির প্রবলেম আসে। তো এদেরকেও কি তাড়াতে পারবেন আপনি। প্লাস সাইকোলজিক্যাল প্রবলেম, মানে ডায়াবেটিস মেন্টাল স্ট্রেস থেকে যেরকম আসে, আবার ডায়াবেটিস থেকে মেন্টাল স্ট্রেস তৈরি হয়। তো এই দুটো যদি আপনি মেন্টালি খুব স্ট্রং থাকেন তাহলে দেখবেন যে ডায়াবেটিস আপনাকে কাবু করতে পারছে না। তাহলে মেন্টালি স্ট্রং রাখতে গেলে নিজেকে কি আপনি যোগ করবেন আপনার লাইফে, কয়েকটা এক্সারসাইজ আমি আজকে ডিটেল আলোচনা করব। প্রথম হচ্ছে ওয়াকিং। আপনি ওয়াকিং একটা পার্ট এক্সারসাইজের, সেটার মধ্যে কিভাবে ওয়াক করবেন। অনেকেই আছেন ওয়াকটা ধরুন করছেন, মানে একটা পজিশান এরকম করে যখন যেরকম খুশি একটাভাবে হেঁটে গেলেন, মাথা গল্প করতে করতে হাঁটছেন, মাথা নিচু আছে বা কাঁধ এরকম স্টুপড হয়ে যাচ্ছে, এই রকমভাবে ওয়াক করলে হবে না। ওয়াকিংয়ের একটা প্যাটার্ন আছে, সেটা কীরকম হবে, আপনার কাঁধ হবে সোজা, মানে আপনার বুকটা ফোলা থাকবে, কাঁধটা সোজা থাকবে, আর সেই সঙ্গে আপনার হাতটা ওয়াকিংয়ের সাথে সাথে চলবে আর কনুই থেকে ভাঁজ হয়ে থাকবে, দুই হাঁটুর মধ্যে একটা ডিস্টেন্স থাকবে। এইভাবে আপনি ওয়াক করবেন। এবং শুধুমাত্র ওয়াকিং মানে গল্প করতে করতে হাঁটা তা নয়, আপনি হাঁটাটা শুরু করবেন ধীরে ধীরে, কিন্তু সেটা শেষ যখন করবেন জাস্ট রানিংয়ের আগের মুহূর্ত। এইভাবে হাঁটতে থাকুন এবং যখন আপনি জোরে হাঁটবেন সেটার হাঁটার সময় একটু পজ নিন, মানে ধরুন তিরিশ সেকেন্ড খুব জোরে হাঁটলেন, আবার কুড়ি সেকেন্ড আপনি পজ নিলেন, আবার তিরিশ সেকেন্ড হাঁটলেন, বা জগিং করলেন তিরিশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড পজ নিলেন, আবার জগিং করলেন তিরিশ সেকেন্ড, এইভাবে আপনি করতে থাকুন। এটা এক নম্বর। Number two, cycling. Cycling মানে অনেকেই আছেন যে হাঁটুতে ভীষণ ব্যথা, আপনি হাঁটতে পারছেন না, বা সাইক্লিং করলে অত প্রবলেম হয় না। আপনার এখনকার বিভিন্ন যন্ত্র বেরিয়ে গেছে যে সাইক্লিং সেটা ঘরেও বসে করা যাচ্ছে, যেটা মুভমেন্ট হবে না সাইকেলের, একই জায়গাতে ফিক্সড করা যাবে, শুধু সাইক্লিংয়ের মতো আপনি হাত পা, হাত না পাটাকে নাড়াতে পারবেন।
আর যদি আপনি সাইক্লিং জানেন তাহলে তো আশেপাশে সেই পরিস্থিতি থাকলে অবশ্যই সাইক্লিং করবেন, কেমন? Number three, swimming. Swimming মানে সাঁতারে অনেকেই আছেন যারা সাঁতার শিখেছেন, জানেন বা কাজের চাপে এখন আর করা হয়ে ওঠে না। তো আশেপাশে যদি সুইমিং পুল থাকে সেটাতে ভর্তি হয়ে যেতে পারেন, বা নদী থাকলে নদীতেও আপনি সাঁতার কাটতে পারেন। তাহলে সেক্ষেত্রে কি হবে, সাঁতার শুধুমাত্র যে হাত আর পায়ের ব্যায়াম না, ওভারঅল বডির ব্যায়াম, এবং তাতে ইন্টারনাল অর্গান, প্রতিটা অর্গান প্লাস স্পাইনের বিরাট বড় কাজ হয়। মানে কারোর স্পাইনাল কর্ডে কোনো পেন আছে বা ইনজুরি বা কোনো রকম অসুবিধা হয়, তো সে তার ক্ষেত্রে আপনি দেখবেন আস্তে আস্তে অসুবিধাগুলো অনেকটা কিওর হয়ে যাচ্ছে। কিন্তু নদীর জলের সাথে আমাদের আর্থিং থাকে বলে ওইটা আরও বেশি ইমপ্রুভমেন্ট আপনি লক্ষ্য করতে পারবেন সুইমিং পুলের থেকে, কেমন? আর্থিং মানে মাটির কাছাকাছি। আর নাম্বার ফোর, নাম্বার ফোর হচ্ছে অ্যারোবিক এক্সারসাইজ। অ্যারোবিক মানে ওটা ডান্সের সাথে সাথে আপনার কিছু বডির মুভমেন্ট করা হয়। এতে কি হয়, মেন্টালি আপনি অনেক, মানে একটা রিদিমের সাথে সাথে যখন আপনি এক্সারসাইজ করবেন তখন মেন্টালি অনেক বেশি হ্যাপি থাকেন। তাহলে মেন্টালি হ্যাপি থাকাও হচ্ছে, আবার বডিরও এক্সারসাইজ হচ্ছে। অ্যারোবিক এমন একটা এক্সারসাইজ যেটা ফরেনের রিসার্চেও দেখা গেছে, বলা হয়েছে যে ডায়াবেটিস, শুধু ডায়াবেটিস না, যে ডিজিজগুলো স্ট্রেস রিলেটেড ইস্যু থেকে তৈরি হয়, প্লাস ডায়াবেটিস তো আছে, হাইপার টেনশন, কোলেস্টেরল, এই সমস্ত কিছু অ্যারোবিক এক্সারসাইজে কমে যায়। Number five, team sports. Team sports মানে হচ্ছে আপনি খুব ভালোবাসতেন ছোটোবেলায় ফুটবল খেলতে, ক্রিকেট খেলতে, কিন্তু এখন হয়তো কাজের চাপে হয়ে ওঠেন না। আর একবার আবার একটা টিম জোগাড় করে ফেলুন, বা সেটা ছোট বড় যাই হোক না কেন, সেই টিমের সাথে রেগুলার মিট করুন। রেগুলার না হলেও অ্যাটলিস্ট সপ্তাহে দু তিন দিন মিট করুন। আবার ক্রিকেট বা ফুটবল যেটা আপনি ভালোবাসতেন সেটাকে যোগ করুন। এতে কি হবে, ওদের সাথে গল্প হবে, মেন্টাল মানে মেন্টাল যে health সেটা অনেক বেশি স্ট্রং হবে, তার সাথে আপনার বডিরও এক্সারসাইজ হয়ে গেল, তাই না? নাম্বার সিক্স, নাম্বার সিক্স হলো ফিলাটি। ফিলাটি এক রকমের এক্সারসাইজ আছে যেগুলো অনেকটা বসে বসে আপনি মুভমেন্ট করতে পারবেন। তো সেই ফিলাটি এটা ওয়ান টাইপ অফ এক্সারসাইজ। অত কঠিন এক্সারসাইজে যাওয়ার দরকার নেই যদি আপনারা এইগুলো করতে পারেন। তাহলে ফিলাটি ওটাও একটা টাইপের exercise. Number six, weight lifting. Weight lifting মানে কোনো একটা ডাম্বেল প্র্যাকটিস করা, সেটা আপনি বাড়িতে বসেও করতে পারেন, জলের বোতল নিয়েও করতে পারেন, কিন্তু একটু কনসিস্টেন্ট ওয়েতে করতে হবে। এতে কি হবে, ওয়েট লিফটিং আমাদের মাসেল বিল্ড করতে সাহায্য করে, আর মাসেল যদি বিল্ড হয়ে যায় আপনার ডায়াবেটিস এমনি কমে যাবে, কারণ মাসেল আমাদের সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো কার্বসকে খেয়ে ফেলে। তাহলে সে যদি ডিরেক্ট মাস খেয়ে ফেলে সুগারকে, তাহলে আপনার ব্লাডে সুগার কী করে থাকবে? মাসেলে তো সব খেয়ে ফেলবে, তাই না? তাই ওয়েট লিফটিং করা ভীষণ ইম্পর্টেন্ট। অ্যাটলিস্ট সপ্তাহে আমি তো বলবো যে একদিন অন্তর একদিন রেস্ট আর একদিন করে করা, বাট যদি পসিবল না হয় অ্যাটলিস্ট সপ্তাহে দুদিন কিংবা একদিন এটা প্র্যাকটিস করুন, কেমন? নাম্বার সেভেন, যোগা। যোগা যখন করবেন তখন মন আর শরীর দুটোই কাম অ্যান্ড কোয়াইট পজিশানে চলে আসবে। শুধু তাই নয়, প্রতিটা ইন্টারনাল অর্গানকে স্ট্রেংদেন করতে সাহায্য করে যোগা, আর এটা ফ্লেক্সিবিলিটিকে বাড়ায়। তার মানে আপনার স্পাইনে, আপনার লিগামেন্টে বা যে কোনো ধরনের জয়েন্টে যদি কোনো রকমের পেন থাকে, কোনো রকমের কোনো রকমের ইমোবাইল কন্ডিশন তৈরি হয়, তাহলে আপনি সেগুলোকেও ইমপ্রুভ করতে পারবেন যোগার মাধ্যমে। ভীষণ ইম্পর্ট্যান্ট জিনিস, যোগাকে অবশ্যই রেগুলার প্র্যাকটিস করুন। এর মধ্যে এই যে সাতটা জিনিস আমি বললাম, এর মধ্যে যেটা আপনার পছন্দ আপনি সেটাই করতে পারেন, কিন্তু যদি মিক্সড করে ফেলেন, মানে ধরুন টিম স্পোর্টস একটা দিন বা রেগুলার টিম স্পোর্টস, তার সাথে আপনি যোগা করছেন সপ্তাহে তিন দিন কি চার দিন, তিন দিন ওয়েট ওয়েট লিফটিং করছেন আর তার সাথে হাঁটাহাঁটি করছেন, মানে বাড়িতে অ্যাক্টিভিটি করছেন, হেঁটে হেঁটে ছোটোখাটো কাজকর্ম, ঘরের কেউ একটা ডাকলো আপনাকে বাড়িতে, তো সেটা গিয়ে আপনি নিজে গিয়ে উঠে সেটাকে খুলে দেওয়া, বাড়ির অন্যান্য লোক যারা সুস্থ আছে তাদেরকে বারণ করুন যে আমি যাব উঠে, ইচ্ছে করবে না, কারণ Diabetic পেশেন্টদের weakness one of the most important symptom. তো তাদের ক্ষেত্রে এটা খুব স্বাভাবিক যে বসে থাকবো, বাট তা ওই যে রেজিস্ট্যান্স, ওইটাকে আপনি একবার ব্রেক করুন, বসে আপনি বলে দিন যে ঘরের জল কেউ আমাকে দিয়ে যাবে না, আমি গিয়ে নিয়ে আসবো। পাখা চালিয়ে মানে ফ্যান যদি সুইচ অন করার হয়, লাইট অফ করা হয়, ছোটোখাটো জিনিস, দুটো পা আপনি হয়তো এগোলেন, তবুও কিন্তু এটা অ্যাক্টিভিটি হলো। দরজা খোলা তো বললাম, ওটাও একটা অ্যাক্টিভিটি হলো। তো খাওয়ার পর ফোনে যখন কথা বলছেন সেটা একটু চলতে চলতে কথা বলুন, এটা এক ধরনের অ্যাক্টিভিটি হলো। আপনি যদি অফিসে কাজ করছেন তাহলে অফিসের ফাইলটা এই টেবিল থেকে ওই টেবিলে, বুঝতে পারছি লোক আছে নিয়ে যাওয়ার, তবুও আপনি উঠে দিন, তাতে কি হবে, উনিও মানে যিনি আছেন উনিও খুশি হবেন আর আপনারও অ্যাক্টিভিটি হয়ে গেল। যদি না হয় পাঁচটা মিনিট একটু স্ট্রেচিং, ওই চেয়ারে বসেই একটু হাঁটাহাঁটি করা এক ঘন্টা অন্তর অন্তর, এগুলো নিজের লাইফে যেই শুরু করবেন একবার চেঞ্জ নিজেই লক্ষ্য করতে পারবেন একটা মাস পর যে আপনার ডায়াবেটিস মানে সুগার কি করে কমছে নিজেই বুঝতে পারবেন না, ভাববেন যে কিছুই তো করিনি। দেখুন টিম স্পোর্টস যখন করবেন ওটা আপনার ভীষণ আনন্দের একটা জিনিস, আপনি খেলা করছেন, তো খেলা করছেন আপনার অজান্তে বডির কত কাজ হয়ে গেল আপনি বুঝতেই পারবেন না, কারণ কি মন আমাদের খুশি হয়ে যাচ্ছে। আপনার এই ছোটোখাটো অ্যাক্টিভিটিগুলো করলাম, এটা আপনার কাছে কোনো এক্সারসাইজের মধ্যেই পড়বে না, বাট আপনার দেখবেন যে অ্যাক্টিভিটি লেভেলের জন্য আপনার বডি ইউটিলাইজ করতে শুরু করেছে সুগার। এগুলো যে কোনো কয়েকটা জিনিস আপনি একটু নিজের লাইফে নিয়ে আসুন আর অবশ্যই ভালো থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার করুন ভিডিওটা। তার কারণ হচ্ছে যে এক্সারসাইজ শুরু করতে আমরা চাই, বাট কোনটা শুরু করব বা কোনটা শুরু করলে আমাদের সত্যিই ডায়াবেটিস কমবে, আদৌ কমবে কিনা, অনেক রকম কনফিউশন থাকে, তো সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। Thank you.